আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারকে নিয়ে অনেক ভালো আছি। এখানে দেখুন সুন্দর করে দোকানের মতো আমি পাস্তা রান্দা রান্ধে নিলাম। এইগুলো পাস্তা নিয়ে নিছি, দেখুন সস নিয়ে নিছি, একটা ডিমা নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি নিয়ে নিলাম। এবার চলুন দেখুন কিভাবে রান্না করি। এবার আমি একটা এবার আমি একটা সসপ্যানে পানি দিয়ে দিলাম। এবার পাস্তাগুলো দিয়ে দিব। এবার পানি গরমে পাস্তাগুলো দিয়ে দিমু। দেখুন সুন্দর করে পাস্তাগুলো সিদ্ধ করে নিব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। আমার চ্যানেলটি যে নতুন এসেছেন সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। সুন্দর করে আমি দশ মিনিটের মতো পাস্তাগুলো সিদ্ধ করে নিলাম। অল্প নেড়ে চেড়ে দিছি। দেখুন যে যেখান থেকে আমার ভিডিওটি দেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। দেখুন সুন্দর করে আমার ভিডিওটি যদি একটু কোনো অংশ ভালো লাগে একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। সুন্দর করে পাস্তাগুলো আমি দশ মিনিটের মতো সিদ্ধ করে নিলাম ঢাকনা দিয়ে ঢেকে নিয়ে। এবার আমি একটা ডিমাত সামান্য পরিমাণ নুন দিয়ে কাঁটা চামচ দিয়ে ফেটিয়ে নিচ্ছি। দেখুন এগুলো পাস্তাও আমি নামিয়ে নিলাম। ডিমাটা আমি একটা কাঁটা চামচের সাহায্যে ডিমাটা ফাটিয়ে নিলাম। এবার আমি ডিমাটা ভেজে নিব। পাস্তাগুলো সুন্দর করে নিছি দেখুন। এইবার আমি কড়াহি দিয়ে, তা কড়াহি গরম হওয়ার পর সর্ষের তেল দিয়ে দিলাম। এবার আমি ডিমাটা এর মধ্যে ভেজে নিব। সুন্দর করে ডিমাটা আমি ভেজে নিব। সুন্দর করে ডিমাটা আমি ভেজে নিচ্ছি দেখুন।
লাহে লাহে ডিমাটা আমি ভেজে নিচ্ছি। এবার আমি ডিমাটা একটা প্লেটে তুলে নিচ্ছি। দেখুন, এই কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিব। এই কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচিও দিয়ে দিব। সুন্দর করে কাঁচা মরিচ কুচি আর পেঁয়াজ কুচি ভেজে নিচ্ছি। দেখুন, এক চিমটি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন, সুন্দর করে পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার আমি পাস্তাগুলো দিয়ে দিলাম। এবার আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। এবার ডিমা ভাজাটাও আমি দিয়ে দিলাম। সুন্দরভাবে পাস্তা ভাজাটা আমি ভেজে নিচ্ছি। অলরেডি আমার পাস্তা ভাজা প্রায় হয়েই গেল।
ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি দেখুন।
হ্যালো, হ্যাঁ, কেরানে?
আজকে এই পর্যন্তই, আবারও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব।
ও ভাই, কোন? হ
সুন্দর করে আমি এবার দেখুন সস দিয়ে দিলাম, টেস্টি একটা রেসিপি আমি বানিয়ে নিলাম।
হ হ, কোন?
দেখুন অনেক মজাদার,
হ
দোকানের মতোই আমি বানিয়ে নিচ্ছি। দেখুন অনেক টেস্টি হবে, কম সময়ের মধ্যে বানিয়ে নেবেন।
হ।
সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।